ভাইরে ভাই, বাঙালির মাথায় বুদ্ধি দেখেন। আরে 30টা যেখানে লেবার লাগতো, সেখানে এই পাঁচজন ভাইয়ে কাজগুলা ফিনিশিং দিচ্ছে। হায় রে বাঙালির মাথায় বুদ্ধি, এরা চীন দেশকেও হার মেনে ফেলেছে। দেখেন কত সুন্দরভাবে তারা এই ঢালাইগুলা কিভাবে আনতেছে, দুইজনে এনে আবার ঢেলে দিচ্ছে। হায় রে ভাই, বাঙালির মাথায় আর কত বুদ্ধি থাকবে। দেখেন, দেখলে অবাক। আমি তো নতুন দেখেই অবাক হয়ে গেছি যে এটা কি করে সম্ভব, এই যে দুই তিনজনের লোকে এই ছাদটা পিটানোর। হায় রে বাঙালির বুদ্ধি, দেখে আমি অবাক হয়ে গেছি। তো আপনারা যারা এখনও এটা দেখেন নাই, একটু সবাই like, comment, share, follow করে দিবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে, আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন। তো দেখেন, এই দেখেন সে কত তাড়াতাড়ি খালি এদিক দিয়ে আসতেছে আর আসতেছে। হায় রে কি চালু! এই মিনিটেই, 1 মিনিটেই মনে হয় তিনটা ঢাললো। দেখেন, আপনারা নিজেই দেখেন, 1 মিনিটে তিনটা ঢাললো। আর যেখানে 30 জন লেবারও কি এগুলো ঢালাই উবাইতে পারতো না, সে দেখেন কত তাড়াতাড়ি এগুলা মাল নিয়ে আসতেছে।